হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা হলো যে সকল মেয়েরা হ্যাংলা, রোগা, চিকন, কোনো কিছু খেতে পারেন না, মুখের রুচি নেই, মোটা হতে চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিও। আরেকটি সমস্যা হলো যে সকল মেয়েদের চুল পড়ে যাচ্ছে, চুল ঝরে যাচ্ছে, লোম ঝরে যাচ্ছে, মুখের ত্বকে চাম খসখসে হয়ে গেছে এবং মুখের গ্লিচ কমে গেছে, এই সকল সমস্যা যাদের, আজকের ভিডিও তাদের। আজকে আমি আপনাদের সামনে তিনটা ওষুধ নিয়ে হাজির হয়েছি। একটা হলো সুপ্রাভিট এম মাল্টিভিটামিন অ্যান্ড মাল্টিমিনারেল, এটা ড্রাগ ইন্টারন্যাশনাল কোম্পানির খুবই গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয় সুপ্রাভিট এম মাল্টিভিটামিন অ্যান্ড মাল্টিমিনারেল। আর একটা ওষুধ নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি, E-CAP-400। ইক্যাপ হলো vitamin E capsule, drug international কোম্পানির আরেকটি গুরুত্বপূর্ণ ভিটামিন ই ক্যাপসুল। আরেকটি ওষুধ নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি, তা হলো মেডক্যাল দিবা ক্যালসিয়াম 500 মিলিগ্রাম এবং ভিটামিন D3। যে সকল সমস্যার কথা আমি আজকে আপনাদের সামনে বলছি, সে সকল সমস্যা যদি আপনাদের থেকে থাকে, তাহলে নিশ্চিন্তে আপনারা এ সকল ওষুধ 12 থেকে 12 মাস খেতে পারবেন। কেননা এই ওষুধের সাইড এফেক্ট খুবই কম এবং না বললেই চলে। কেননা অন্যান্য ভিটামিনের যে সকল সমস্যা এবং প্রবলেম দেখা দেয়, এই সকল ওষুধের মধ্যে এ সমস্যা দেখা দেয় না। তবে আমি হাজির হয়েছি যেহেতু সুপ্রাভিট এম, E-CAP-400, এই সকল ওষুধ আপনারা কয়দিন ব্যবহার করবেন? ন্যূনতম 3 মাস ব্যবহার করবেন। এই ওষুধ সেবনের ফলে আপনার মুখের রুচি আসবে, আপনার চোখের গ্লিচ, মুখের গ্লিচ একদম গ্লিচ বেড়ে যাবে, চুল পড়া বন্ধ হবে। ভিটামিন ডি ঘাটতি হলে যে সকল প্রবলেম, যেমন ব্যথা হওয়া এবং ওই যে ব্যথা হয়ে যাওয়া, চোখের নিচে কালো হয়ে যাওয়া, এ সকল সমস্যা সমাধান হবে। আপনারা যদি মোটা হতে চাচ্ছেন, তাহলে আপনারা নিশ্চিন্তে সুপ্রাভিট এম এবং E-CAP-400 এবং ক্যালসিয়াম একসাথে সেবন করুন, কোনো সমস্যা নেই। এ সকল ওষুধ শরীরের ঘাটতি পূরণের খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যে সকল মেয়েদের মুখের রুচি নেই, খাবারের রুচি নেই এবং চুল পড়ে যাচ্ছে, তারা নিশ্চিন্তে এ সকল ওষুধ সেবনের ফলে 100% আপনারা উপকৃত হবেন।